আমার ভালো করে কষানো হয়ে গেছে বন্ধুরা, এবার আমি জল দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, আজকে দেখো আমি কি বাজার থেকে কিনে কিনে এসেছি, কাঁকড়া মাছ কিনে এসেছি। তা দেখুন কাঁকড়াগুলো পালিয়ে চলে যাচ্ছে, তা আমি কাঁকড়ার ঠ্যাংগুলো ভেঙে ধুয়ে নেবো। এই যে বন্ধুরা, আমি কাঁকড়াগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবার আমি লবণ হলুদ মাখিয়ে নেবো, ভেজে নেবো। সে তেল দিয়ে দেবো কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে, এবার কাঁকড়াগুলো ভেজে নেবো। গেছে, এবার আমি তুলে নেবো। এই তেলেই আমি জিরে দেবো, জিরে ফোড়ন। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো, বাটা দেবো, জিরে বাটা, লঙ্কা বাটা দিয়ে দেবো, সর্ষে বাটা দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো দিয়ে দেবো, ভাজা কাঁকড়াগুলো দিয়ে দেবো। আমার ভালো করে কষানো হয়ে গেছে বন্ধুরা, এবার আমি জল দিয়ে দেবো। ওটা ধনের পাতা ছড়িয়ে দেবো। এই যে বন্ধুরা, আমার কাঁকড়ার তরকারিটা হয়ে গেছে। আমি মাখা মাখা করে রান্না করেছি, এবার আমি নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার কাঁকড়া তরকারিটা হয়ে গেছে। কম বেশি আমি জানি সবাই ভালোবাসে। তা দেখুন কত সুন্দর হয়েছে, গরম ভাতে খেতে খুব ভালো লাগে। তা আমার কাঁকড়ার রেসিপিটা কেমন হয়েছে জানাবেন।